সাংবাদিকদের হুমকির প্রতিবাদে সাংবাদিকদের সুরক্ষার জন্য বিশেষ কর্মসূচি হাতে নিয়েছে অ্যাসেম্বলি অফ জার্নালিস্ট। এরই অঙ্গ হিসাবে বৃহস্পতিবার সকাল 11 ঘটিকায় তেলিয়ামুড়া মহকুমার প্রেস ক্লাবের হল গৃহে তেলিয়ামুড়া মহকুমার সাংবাদিকদের নিয়ে এক বৈঠক করেন অ্যাসেম্বলি অফ জার্নালিস্ট।
মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের এক ভাষণে সাংবাদিকদের হুমকির প্রতিবাদে সারা রাজ্য জুড়েই সাংবাদিকদের সুরক্ষার জন্য বিশেষ কর্মসূচি হাতে নিয়েছে অ্যাসেম্বলি অফ জার্নালিস্ট ত্রিপুরা রাজ্য কমিটি। এরই অঙ্গ হিসাবে আজ সকাল 11 ঘটিকায় তেলিয়ামুড়া মহকুমা প্রেস ক্লাবের হল গৃহে তেলিয়ামুড়া মহকুমা সাংবাদিকদের নিয়ে এক বৈঠক করেন অ্যাসেম্বলি অফ জার্নালিস্টের রাজ্য কমিটির তিনজনের এক প্রতিনিধি দল। এই প্রতিনিধি দলে ছিলেন রাজ্য কমিটির সদস্য দেবাশিস মজুমদার, বিশ্বেন্দু ভট্টাচার্য এবং জয়ন্ত ভট্টাচার্য। তেলিয়ামুড়া প্রেস ক্লাবের মহকুমা কমিটির পক্ষ থেকে ছিলেন সহসভাপতি সজল দেব এবং দীপক দাস। উল্লেখ্য, ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী বিপ্লব কুমার দেব সাব্রুমের এক জনসভায় ভাষণ দিতে গিয়ে কিছু কিছু সাংবাদিকদের কোভিড-19 পরিস্থিতি নিয়ে বিভ্রান্তি ছড়ানোর দায়ে কিছু সংবাদ মাধ্যমকে হুমকি দেন। এর পরিপ্রেক্ষিতেই রাজ্য জুড়ে সাংবাদিকরা বিভিন্ন জায়গায় আক্রান্ত হতে শুরু করেছে। এরপর থেকে অ্যাসেম্বলি অফ জার্নালিস্ট রাজ্য কমিটি রাজ্যের বিভিন্ন মহকুমার সাংবাদিকদের সুরক্ষার ব্যাপারে চিন্তা করে রাজ্যের বিভিন্ন মহকুমায় সাংবাদিকদের নিয়ে এক বৈঠক করতে শুরু করে। এরই অঙ্গ হিসাবে আজ তেলিয়ামুড়া মহকুমা প্রেস ক্লাবে এক বৈঠক হয়। প্রতিনিধি দলটি তেলিয়ামুড়া মহকুমার সাংবাদিকদের সাথে কথা বলেন। সাংবাদিকরাও প্রতিনিধি দলটির সাথে একমত পোষণ করেন। এছাড়াও প্রতিনিধি দলটি বর্তমান অবস্থায় তেলিয়ামুড়া মহকুমায় সাংবাদিকদের সুরক্ষার ব্যাপারে এবং উনাদের উপর আক্রমণের ব্যাপারে কথা বলেন। আগামী দিন যাতে করে একজোট হয়ে কাজ করা যায় সে ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ হয় সবাই। আলোচনা করতে গিয়ে প্রতিনিধি দলের সদস্য জয়ন্ত ভট্টাচার্য দফায় দফায় বলেন,
মনে করেন যে উনার আমাদের কাছে ক্ষমা চাওয়া উচিত, কিন্তু আমরা কিন্তু সেই কথা বলিনি। আমরা বলেছি যে এই যে উনি যে কথাটা বলেছেন, হ্যাঁ, এটা আমাদের কাছে ঠিক মনে হচ্ছে না। হ্যাঁ, সাংবাদিকদের সঙ্গে সরকারের যে সম্পর্ক, হ্যাঁ, সেটা কর্ডিয়াল থাকা উচিত। হ্যাঁ, কিন্তু সেটা না করে উনি আমাদেরকে ধমকি দিলেন, উনি আমাদেরকে হুমকি দিলেন যে উনি আমাদেরকে ক্ষমা করবেন না। তো আমরা কি অপরাধী? আপনাদের কি মনে হয় যে আপনারা অপরাধী, আপনাদের জেলে যাওয়া উচিত, বা আপনারা এমন কোনো কাজ করছেন যে আপনাকে মানে ক্ষমা না করা উচিত, আপনাকে শাস্তি দেওয়া উচিত?
Bureau report, MRINALINI ENN।